আসসালামু আলাইকুম এভরিওয়ান। লাস্ট ভিডিওতে আমরা Venn Diagram দিয়ে বিভিন্ন ধরনের সেট অপারেশনসকে রিপ্রেজেন্ট করা শিখছি। সো আজকে আমরা Venn Diagram-এর কিছু ইম্পর্টেন্ট প্র্যাকটিস প্রবলেমস করব, যেটা মোস্ট লাইকলি প্রত্যেকটা পরীক্ষার প্রশ্নতেই থাকে। ওকে, সো Venn Diagram-এর প্রশ্ন খুবই কমন, মানে সবসময় দেখা যায়, বাট মাঝে মাঝে একটু টুইস্ট থাকে, সেগুলো সলভ করার সময় আমাদেরকে আলাদাভাবে অবজার্ভ করতে হবে বিভিন্ন সেটের রিলেশনগুলোর ক্ষেত্রে। ওকে, সো আমরা একদম প্রথমে সহজ একটা সিম্পল এক্সাম্পল দিয়ে শুরু করি। Let's say একটা ক্লাসরুমে আমি ক্রিকেট, ফুটবল এসবের এক্সাম্পল দিচ্ছি, সহজ জিনিসপত্র, আর এটাকে জাস্ট চেঞ্জ করে বিভিন্ন ধরনের দিতে পারে। ওকে, সো let's say একটা স্কুলে টোটাল নাম্বার অফ স্টুডেন্ট আছে let's say just 100, and cricket পছন্দ করে এমন স্টুডেন্ট হচ্ছে 60 জন, ফুটবল পছন্দ করে এমন স্টুডেন্ট হচ্ছে 50 জন। সো ক্রিকেট পছন্দ করে 60 জন, ফুটবল পছন্দ করে 50 জন, বা টোটাল আছে 100 জন। খেয়াল করে দেখো 60 আর 50 যোগ করলে কিন্তু 100 থেকে বেশি হয়ে যায়। তার অর্থ প্রথমে আমরা বুঝতেছি এখানে কিছু ওভারল্যাপিং আছে। ওকে, সো সেই ওভারল্যাপিংটাও তোমাদেরকে দিয়ে দিল that cricket and football একসাথে পছন্দ করে 30 জন। ওকে, তারপর এই ইনফরমেশনগুলো থেকে সহজ কিছু প্রশ্ন জিজ্ঞেস করে, যেটা খুবই কমন, মোটামুটি তোমরা সবাই পারো। হয়তো জিজ্ঞেস করলো দ্যাট কোনো খেলাধুলা পছন্দ করে না কতজন। Okay, number of student none, মানে লাইকস নান, এটার নাম্বার কত, এরকম। অথবা অ্যাটলিস্ট একটা খেলা পছন্দ করে এমন স্টুডেন্ট কতজন, অ্যাটলিস্ট একটা খেলা মানে ক্রিকেট অথবা ফুটবল অথবা বোথ, লাইক অ্যাটলিস্ট কোনো না কোনো খেলাধুলার সাথে সংযুক্ত আছে কতজন, সেটার ক্ষেত্রে হতে পারে সি ইউনিয়ন এফ, রাইট? হয় ক্রিকেট না হয় ফুটবল না হয় বোথ, লাইক খেলাধুলার সাথে রিলেটেড। ওকে, মানে সার্কেলগুলোর ভিতরে। ওকে, সো এই জিনিসটা কিন্তু আমরা Venn Diagram দিয়েই সবসময় ভিজুয়ালাইজ করবো দ্যাট এটা হচ্ছে আমাদের সেই স্কুলটা যেখানে টোটাল 100 জন স্টুডেন্ট আছে, যার মধ্যে এই সার্কেলটা হচ্ছে আমাদের ক্রিকেটের যেখানে 60 জন, এই সার্কেলটা হচ্ছে আমাদের ফুটবলের যেখানে 50 জন, এই সার্কেলটাতে টোটাল আছে 50 জন, এই সার্কেলটাতে টোটাল আছে হচ্ছে 60 জন, বাট এই মাঝখানের এরিয়াটাতে 30 জন আছে। ওকে, সো এই মাঝখানের এরিয়াটাতে 30 জন। এখন ভালো হয় যদি এটা অনেকভাবে করা যায়, আমরা জাস্ট ফর্মুলা দিয়ে করতে পারি, বাট একটা সিম্পল অবজারভেশন জেনে রাখা ভালো, সেটা হচ্ছে এই যে এই পার্টটা দেখো, এতটুকু যেই পার্টটা আছে, এতটুকু যেই পার্টটা আছে, আর এই মাঝখানের যেই পার্টটা আছে, এই তিনটাকে যদি আমরা আলাদা আলাদাভাবে চিহ্নিত করতে পারি তাহলে সবচেয়ে ভালো হয়। ওকে, এখানে যেমন কি ক্রিকেট আর ফুটবলের সার্কেলটা কিন্তু একটা আরেকটার সাথে মিশে গেছে, বাট এই পার্টটাকে আমরা বলতে পারতেছি হচ্ছে এটা হচ্ছে both cricket and football overlapping, যেটা এখানে 30 দেখা যাচ্ছে। ওকে, আর অন্য কালার দিয়ে আমি অ্যাটলিস্ট হাইলাইট করে দিই, এই যে এখানে যেই পার্টটা আছে, ইয়েলো কালার যেই পার্টটা আছে, এই যতটুকু কালার করছি এতটুকু পর্যন্ত আমরা বলতে পারি হচ্ছে অনলি ক্রিকেট, খেয়াল করে দেখো ক্রিকেট পছন্দ করে কিন্তু ফুটবল পছন্দ করে না, এই জায়গায় কতজন আছে এটা আমাদেরকে কিন্তু বুঝতে পারতে হবে। সো টোটাল পুরো সার্কেলটাতে আছে 60 জন, এই কমন পার্টে পড়ে গেছে 30 জন, তাহলে এখানে আসলে 60 মাইনাস এই 30, রাইট? তাহলে বাকি থাকে 30। আমি ভ্যালুটা একটু চেঞ্জ করে দিই যাতে অ্যাটলিস্ট প্রত্যেকটা রিজনের ভ্যালু আলাদা আলাদা আসে। এটাকে 35 বললাম, এই জায়গায় let's say 35 জন আছে, তাহলে 60 থেকে 35 বিয়োগ করলে এই জায়গায় 25 জন থাকবে। ওকে, অ্যান্ড সিমিলারলি আমি যদি এই পার্টটা মার্ক করি, এই সাইডেরটা মার্ক করি, এটা হচ্ছে অনলি ফুটবল, মানে ফুটবল পছন্দ করে বাট ক্রিকেট পছন্দ করে না। এটাতে কি হবে, টোটাল 50 জন, 35 জন বাদ দিলে এখানে আছে 15 জন। ওকে, সো আমরা এটা ফর্মুলা দিয়েও করতে পারি, আবার এভাবে করে যদি আমরা আলাদা আলাদা পার্ট নোটেট করে দিই বা ফিগার আউট করি দ্যাট কোন পার্টে একদম ডিসজয়েন্ট পার্টগুলোতে, যেগুলো আলাদা আলাদা কমপ্লিটলি সেপারেটেড ডিসজয়েন্ট পার্ট, এদের ভ্যালুগুলো যদি আমরা বের করি, ওভাবেও আমরা যে কোনো প্রশ্নের উত্তর সলভ করতে পারবো। ওকে, তো যেমন এখানে জিজ্ঞেস করলো হচ্ছে নান। আচ্ছা, নান জিজ্ঞেস করার আগে আমরা প্রথমে হচ্ছে ইউনিয়নটা বের করি। ইউনিয়ন আমরা ফর্মুলা জানি, আমাদের ফর্মুলা হচ্ছে n of C plus n of F, absolute দিয়ে লিখি আমরা, এখানে নাম্বার অফ এলিমেন্টসের জন্য এন অফ ইউজ করি, that's not a big problem. C intersection F, right? So এখানে এন অফ সি হচ্ছে ক্রিকেট পছন্দ করে 60 জন, ফুটবল পছন্দ করে 50 জন, 110 মাইনাস 35, সো আলটিমেটলি অ্যান্সার হচ্ছে 75। এভাবেও অ্যান্সার আনা যায়, অথবা আমরা কি করতে পারি, directly n of C union F, এটাকে আমরা ফিগার থেকে, যেহেতু দেখো তিনটাকে আলাদা আলাদাভাবে ভাগ করছি, আমরা তিনটাকে আলাদা আলাদা ভাগ যোগ করতে পারি, কারণ কি n of C union F হচ্ছে আসলে এই পুরা পার্টটা, রাইট? পুরা পার্টটা যেটাকে টোটাল মার্ক করলাম। সো এখানে আমরা কি করতে পারি, 25 প্লাস 35 প্লাস 15, সিম্পলি আমরা এইভাবে যোগ করে দিতে পারি। ওকে, সো এই জায়গায় খেয়াল করে দেখো আমাদের কিন্তু দুইটাকে যোগ করে একটা বিয়োগ করা লাগে, এটা হচ্ছে ফর্মুলা। এটা কেন সেটাও আমি ফর্মুলা এক্সপ্লেন করার সময় বলছি। আর এখানে হচ্ছে আমরা ডিরেক্টলি ডিসজয়েন্ট পার্টগুলোকে আলাদা আলাদা করে যোগ করে দিলাম, এটাও 75 আসে। সো এভাবেও বের করা যায়। ওকে, সো ইউনিয়নের পরে আসলে ইউজুয়ালি জিজ্ঞেস করে দ্যাট কোনো খেলাধুলা করে না কতজন। সো কোনো খেলাধুলা করে না সেই রিজনটা হচ্ছে আসলে, এটাকে আমি অন্য কালার দিয়ে মার্ক করি, এই যে বাইরের পার্টটা, এই বাইরের পার্টটাতে হচ্ছে আসলে কোনো খেলাধুলা যারা করে না তারা হচ্ছে এই বাইরের পার্টটাতে থাকে, রাইট? সো এই পার্টটাতে আসলে কতজন আছে তার জন্য আমাকে বুঝতে হবে, এই ভিতরে আমরা কিন্তু অলরেডি হিসাব করছি, ভিতরে সবগুলো মিলায়ে আমরা পাচ্ছি 75 জন, 75 জন, আর টোটাল আছে হচ্ছে 100 জন। ওকে, সো এই প্রশ্নের উত্তরে আমরা সবসময় টোটালটা থেকে ইউনিয়নকে সাবট্রাক্ট করব। 75, 100 মাইনাস 75 which is 25, এটা আমাদের আরেকটা অ্যান্সার। ওকে, সো এই নানটা কিন্তু আমাদের নান বের করার আগে আসলে ইউনিয়নটা বের করতে হয়, টোটাল থেকে ইউনিয়নকে সাবট্রাক্ট করে দিলে মানে কোনোটাই খেলে না এমন সব স্টুডেন্টের সংখ্যাটা আমরা পেয়ে যাব। ওকে, সো এই ফর্মুলা দিয়েও তোমরা করতে পারো, এটা দিয়েও করতে পারো। আমি এই স্টাইলটা সাজেস্ট করবো কারণ কি এটা দিয়ে অন্যান্য কমপ্লিকেটেড প্রবলেমসগুলো খুব সহজে সলভ করা যায়। ওকে, সো যেমন একটু জিজ্ঞেস করি, let's say আমরা জানতে চাচ্ছি হচ্ছে নাম্বার অফ স্টুডেন্টস যারা এক্স্যাক্টলি ওয়ান গেম পছন্দ করে, এক্স্যাক্টলি ওয়ান গেম, হয় ক্রিকেট না হয় ফুটবল। এটা কিন্তু আমরা এই ফিগার থেকে ডিরেক্টলি দেখেই বুঝে যাচ্ছি দ্যাট এটা হচ্ছে অনলি ক্রিকেট অথবা অনলি ফুটবল, তাই না? এই 25 জন আর এই 15 জন, খেয়াল করো এই 25 জন শুধু ক্রিকেট পছন্দ করে, এই 15 জন শুধু ফুটবল পছন্দ করে। ফিগার থেকে ডিরেক্টলি 25 + 15 করে দিলে আমাদের অ্যান্সার 40, ডান। ওকে, বাট এটা যদি তোমরা ফর্মুলা দিয়ে করতে যেত তাহলে ফর্মুলা দিয়ে কিন্তু তোমরা পারতা অবশ্যই, বাট এত স্ট্রেট ফরওয়ার্ড হতো না আর কি। ওকে, জাস্ট দুইটা ভ্যালু যোগ করে দেওয়ার মতো স্ট্রেট ফরওয়ার্ড হতো না। তো ফর্মুলা দিয়েও তোমরা চাইলে করতে পারো, বাট এটা কিন্তু আমাদেরকে খুব ফাস্ট কনক্লুশনে বা খুব ফাস্ট পার্টিকুলার ভ্যালুগুলো বের করতে হেল্প করে। ওকে, সো এটা গেল আমাদের দুইটা কেস দিয়ে, দুইটা সেট দিয়ে যদি প্রবলেম হয় তাহলে এমন। এখন আমরা তিনটা দিয়ে দেখব, অ্যান্ড তিনটা দিয়ে আমরা স্ট্রেট ফরওয়ার্ড যেসব প্রশ্ন করতে পারি সেগুলো দেখব। একটু টুইস্টেড হলে কেমন হয় সেটা আমরা সেপারেট ভিডিওতে দেখবো। ওকে, সো আগে বেসিক টাইপ অফ প্রবলেম যেগুলো আসতে পারে সেগুলো আমরা কভার করে নিই। সো let's say আমাদের এইবারে হচ্ছে number of student, total student আছে আমাদের 800 জন, তার মধ্যে আমাদের ক্রিকেট পছন্দ করে সে 250 জন, ফুটবল পছন্দ করে 300 জন, বাস্কেটবল পছন্দ করে 320 জন। ওকে, সো বিভিন্ন সংখ্যার স্টুডেন্ট এখানে বিভিন্ন গেম পছন্দ করে। এখন কথা হচ্ছে তিনটার মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের ওভারল্যাপিং হতে পারে। ওকে, আমি আগেই ভেন ডায়াগ্রামটা ড্র করে ফেলি। তিনটা সেট যদি দেওয়া থাকে, একটা cricket, football, basketball. Okay, so cricket, এটা ফুটবল, এটা বাস্কেটবল, বিভিন্নটার কিন্তু বিভিন্ন ভ্যালু দেওয়া আছে। বাট এই যে এই এরিয়াগুলো, বিভিন্ন যেই এরিয়াগুলো দেখা যাচ্ছে এখানে, এই এরিয়াটা অথবা এই এরিয়াটা অথবা একদম তিনজনের ওভারল্যাপিং এরিয়াটা, এদিক দিয়ে কিছু কমন আছে। ওকে, তো এরকম বিভিন্ন ধরনের কমন পড়ে যাওয়া যেই এরিয়াগুলো আছে এগুলোর কিন্তু আলাদা আলাদা ডিসক্রিপশন থাকবে। যেমন আমি যদি এখান থেকে শুরু করে মার্ক করতে করতে এই পুরো পার্টটা মার্ক করি, এই পুরো পার্টটা মার্ক করলে খেয়াল করবো এটা হচ্ছে সি আর এফ এর কমপ্লিট ইন্টারসেকশন, মানে সি অ্যান্ড এফ এর মধ্যে বি থাকা না থাকা কিন্তু কনসিডার করা হয় না। এই জায়গাটাতে বি আছে, এই জায়গাটাতে বি নাই, কিন্তু বি এর কথা বাদ দিয়ে এখানে জাস্ট সি আর এফ এর মধ্যে ওভারল্যাপিং হয়েছে। Okay, so on the other hand আমরা যদি এই পার্টটা নিই, এটা হচ্ছে সি আর বি এর মধ্যে ওভারল্যাপিং, তারপর এই পার্টটা নিলে এটা হচ্ছে এফ আর বি এর মধ্যে ওভারল্যাপিং, সি কে ডিসকার্ড করে, আর এই পার্টটা হচ্ছে তিনজনের মধ্যে ওভারল্যাপিং। ওকে, সো এই পয়েন্টগুলো ইজিলি দেখে বোঝা যাচ্ছে, তবুও একটু বলে দিলাম। সো এরকম বিভিন্ন ভ্যালু দেওয়া থাকতে পারে that C intersection F হচ্ছে আমাদের let's say 100 জন আছে এখানে, তারপর হচ্ছে সি ইন্টারসেকশন বিতে আমাদের 70 জন আছে, আর এফ ইন্টারসেকশন বিতে আমাদের 85 জন আছে। তারপর আবার এটাও বলে দিল that F intersection C intersection B, মানে তিনজনের ইন্টারসেকশনে আমাদের টোটাল 30 জনের কম আছে। ওকে, সো এটা দেখে আমরা শুরুতে যেটা বুঝতে পারবো সেটা হচ্ছে এই পার্টটাতে 30 জন আছে। ওকে, ফর্মুলা ইউজ করে সলভ করা যাবে, আমি বারবার বলতেছি ফর্মুলা ইউজ করে সবগুলো সলভ করা যাবে, বাট ফর্মুলা ছাড়া আমরা যদি এখানে ডিসজয়েন্ট পার্টগুলো মার্ক করে ফেলতে পারি তাহলে সেটা সবচেয়ে ভালো। ওকে, সো এখন দেখো সি ইন্টারসেকশন এফ 100 জন, সেটা কিন্তু আসলে পুরা পার্টটার কথা বলছে, এই যে এই 30 জন সহ টোটাল এখানে আছে 100 জন। তাহলে আমরা যদি ডিসজয়েন্ট পার্টটার ভ্যালু বের করতে চাই, মানে এই যে এতটুকুর ভ্যালু যদি বের করতে চাই, তাহলে সেটার ভ্যালু কত হবে? আমাদের টোটাল কিন্তু এই পুরা পার্টে 100 জন, এখানে চলে গেল 30 জন, তাহলে এখানে থাকে আর 70 জন। সেমভাবে এই দুইটা পয়েন্টের ভ্যালু আমরা বের করে ফেলতে পারবো। দেখো সি ইন্টারসেকশন বিতে হচ্ছে 70 জন, কমনে আছে 30 জন, তাহলে এই জায়গায় থাকে আরও 40 জন। তারপর এফ ইন্টারসেকশন বি, এই পুরো পার্টে 85 জন আছে, 30 জন চলে গেলে এখানে 55। তাহলে এই ডিসজয়েন্ট পার্টগুলো বের করে ফেললাম। এখন আরও কিছু ডিসজয়েন্ট পার্ট আছে, যেমন হচ্ছে এইটা, এটা হচ্ছে অনলি সি, কারোর সাথে কোনো ইন্টারসেকশন নাই। এটা হচ্ছে অনলি এফ, অনলি বি, এখানে কারোর সাথে কোনো ইন্টারসেকশন নাই। এরা হচ্ছে একটা গেম খেলে এই ধরনের পাবলিক। তো এদের ভ্যালুটা আমি একটু লিখে ফেলি, গ্রিন কালার দিয়ে লিখি। সো এখানে পুরা সি সার্কেলটাতে কিন্তু আমাদের 250 জন আছে। ওকে, সেটা বুঝতে হবে, আমাদের টোটাল 250 জন আছে হচ্ছে পুরা সার্কেলটাতে। কিন্তু এখানে আমরা তিনটা ভাগের আলাদা আলাদা ভ্যালু পেয়ে গেছি। এই যে 70 জন হচ্ছে ফুটবলের সাথে কমন, নো বাস্কেটবল, 30 জন হচ্ছে ফুটবল আর বাস্কেটবল উভয়ের সাথে কমন, 40 জন হচ্ছে বাস্কেটবলের সাথে কমন, নো ফুটবল। তাহলে এই প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কাউন্ট। অ্যান্ড আমরা কি করবো, 250 থেকে এই তিনটাকেই বাদ দিব, 70, 30, 100, 140 বাদ দিব। 250 থেকে যদি আমরা এই 140 বাদ দিয়ে দেই তাহলে থাকে 110, সেটা হচ্ছে এই পার্টে। খুবই স্ট্রেট ফরওয়ার্ড, সিম্পল। ওকে, সেমভাবে ফুটবলে এই যে 155 আমরা 300 থেকে বাদ দিব, তাহলে 145। এটা হচ্ছে আমাদের ফুটবলের অনলি ফুটবল। বাস্কেটবলের ক্ষেত্রে আমরা 320 থেকে এই তিনটা বাদ দিব। ওকে, সো 95, 125, 320 থেকে বাদ দিব 120, 200, 195। হোপফুলি বিয়োগটা ঠিক আছে, আর যোগটা 95 প্লাস 30, হ্যাঁ 125। ওকে, সো এখন দেখো আমরা আলাদা আলাদা ভ্যালু হিসেবে পেয়ে গেছি। সো তোমরা যদি ফর্মুলা দিয়ে করতে চাও, আমি সেটাও বলে দিচ্ছি। ফর্মুলা দিয়ে জাস্ট জিজ্ঞেস করলো দ্যাট খেলাধুলার সাথে রিলেটেড, মানে হচ্ছে F union C union B, এটার ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, সিঙ্গেল সিঙ্গেলগুলোকে যোগ করতে হবে। এই যে 250 প্লাস 300 প্লাস 320, তারপর বিয়োগ করতে হবে এদেরকে 100, ডাবল ডাবলগুলোকে বিয়োগ করতে হবে -70 -80 প্লাস 30। এটা হচ্ছে ফুল ফর্মুলা, সরি এটা 85।
এটা হচ্ছে ফুল ফর্মুলা। ওকে, মানে n of F union C union B এর ফর্মুলা হচ্ছে n of C plus n of F plus n of B minus C intersection F, C intersection B, F intersection B plus all intersections. So এই ফর্মুলা দিয়ে বের করে তোমরা ভ্যালুটা বের করতে পারো। সো আমরা একটু করে ফেলি এটা। 600, 7, 800, 870 minus 150, 255 plus 30। So 900 থেকে 255 চলে গেলে 645, 645 আসছে এভাবে ফর্মুলা ইউজ করে। বাট আমরা যেটা করতে পারি, এভাবে যেহেতু আমরা একদম সেপারেটলি ভাগ করে ফেলছি, এখানে কিন্তু আমরা ডিরেক্টলি এরকম লিখতে পারবো n of C union B union F, মানে টোটাল ইন্টারসেকশনটা যেটা এখানে ফর্মুলা দিয়ে করছি, সেটা এই কাজগুলো করে ফেলার পরে আমরা জাস্ট স্ট্রেট ফরওয়ার্ড সবাইকে যোগ করে দিতে পারবো। 110 প্লাস 70 প্লাস 30 প্লাস 40 প্লাস 145 প্লাস 55 প্লাস 195, এইগুলো যোগ করলেও দেখবা বরাবর 645 আসবে। দেখো এখানে কোনো ফর্মুলা মুখস্থ করা লাগতেছে না, জাস্ট বুঝে বুঝে রিজন বুঝে বুঝে আমরা যোগ করতেছি, that's it. এই পার্টিকুলার ভ্যালুটা বের করার ক্ষেত্রে তোমাদের দোনোটা সেম মনে হতে পারে, that sir এখানে তো যোগ করতেছি বাট এখানে তো অনেক কষ্ট করে বিয়োগ করে করে একটা একটা ভ্যালু বের করছি। বাট আমাদেরকে কিন্তু ডিরেক্টলি সবসময় এই ভ্যালুটা বের করতে দিবে না, আমাদেরকে একটু চেঞ্জ করে প্রশ্ন করে দিলেই তখন কিন্তু ফর্মুলা ইউজ করা ডিফিকাল্ট হয়ে যায়। ওকে, সো আমি সেরকম একটা প্রবলেম করাবো, বাট এতটুকু পর্যন্ত সবার পারা লাগবে না, হয় ফর্মুলা দিয়ে করো না হয় এভাবে করো, 645 আসবে। ওকে, সো আমরা যদি এখন আমাদেরকে বলে দ্যাট এই গেমের মধ্যে, তো আমি কোনো ক্যালকুলেশনই করবো না, তোমরা যে মুখে মুখে পারবা, জাস্ট এতটুকু যদি ডাইসেক্ট করে ফেলো, সব ইনফরমেশনকে ডাইসেক্ট করে ফেলার পরে অ্যান্সার যে আসলে মুখে মুখেই দিয়ে দেওয়া যায় সেটা তোমরা এক্সাম্পল দেখবে। এখন let's say আমাদেরকে বললো এই গেমের মধ্যে, মানে এই ক্লাসরুমে এক্স্যাক্টলি একটা গেম খেলে কতজন, তোমরা সাথে সাথে কী করবে 110, 145, 195 যোগ করে দিবা, শেষ, এই তিনটাকে যোগ করে দিবা, কোনো ফর্মুলা টর্মুলা চিন্তা করার দরকার নেই। আচ্ছা, যদি জিজ্ঞেস করে এক্স্যাক্টলি দুইটা গেম খেলে কতজন, তখন এই যে 70, 40, 55 এদেরকে যোগ করে দিবা। ওকে, ইন কেস যদি একটু টুইস্ট করে জিজ্ঞেস করে, একটু চেঞ্জ করে যদি জিজ্ঞেস করে number of students who plays at least, এই যে অ্যাটলিস্ট অথবা অ্যাটমোস্ট ঢুকে দিলে অ্যাটলিস্ট টু গেমস, তখনও তোমরা পারবা। অ্যাটলিস্ট টু গেমস মানে হচ্ছে দুইটা অথবা দুইটা থেকে বেশি, তখন এই যে দুইটা হচ্ছে 70, 40, 55 আর দুইটা থেকে বেশি হচ্ছে 30, 30 কিসেও যোগ করে দিব। Okay, so very straight forward. আর যদি অ্যাটলিস্ট টু গেমস না জিজ্ঞেস করে, জিজ্ঞেস করে অ্যাট মোস্ট টু গেমস, তার অর্থ হচ্ছে সর্বোচ্চ দুইটা অথবা তার থেকে কম, দুইটা, একটা অথবা জিরোটা। তাহলে কি করতে হবে? এই পার্টটা, এই পার্টটা, এই পার্টটা, এইটা, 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 আর বাইরেটা, বাইরেটা কিন্তু এখনো ক্যালকুলেট করিনি, সো বাইরেটা ক্যালকুলেট করতে হবে। বাইরেটা কী হবে? 800 থেকে 645 সাবট্র্যাক্ট করলে যেটা হয়, টোটাল ছিল 800 আর এদের সবাইকে নিয়ে 645 আসছে, তাহলে 800 থেকে 645 সাবট্র্যাক্ট করলে 155 হচ্ছে বাইরে আছে, সেটাও অ্যাড করতে হবে। অথবা বুদ্ধি করে যেটা করতে পারো, that at most two গেমসের ক্ষেত্রে basically not more than two games, তাই না? মানে তিনটা গেম খেলতে পারবে না এরকম সব স্টুডেন্ট। সো বেসিক্যালি এই 30 জনকে যদি তুমি টোটাল থেকে বিয়োগ করে দাও তাহলে 770 এটাই অ্যান্সার হবে। এটার অ্যান্সার কিন্তু 770 আসবে। তুমি ট্রাই করে দেখতে পারো, পুরো প্রবলেম সলভ করা ছাড়া এটা ডিরেক্টলি লিখে দেওয়া যায় আর কি, যদি if you are smart enough at reading Venn diagrams. Okay, so hopefully আমরা বেসিক যতগুলো কোয়েশ্চেন আছে সেগুলো ইনশাল্লাহ পারবো। একটু যদি প্যাঁচায় প্রশ্ন করে তাহলে কীভাবে করবো সেটা আমরা নেক্সট ভিডিওতে ডিসকাস করবো ইনশাল্লাহ।